আজকের এই ভিডিওটি সবার জন্য নয়, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ভীষণ কাছের মানুষগুলির কাছ থেকে ধাক্কা খেতে খেতে, অবহেলা পেতে পেতে এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেখানে দাঁড়িয়ে সে এই মুহূর্তে অনুভব করছে না আর নয়, অনেক হলো, এবার আমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। যেই মানুষটি এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের জীবন নিয়ে সিরিয়াস, যে তার নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যার মনে হচ্ছে আগে যদি এভাবে সময় নষ্ট না করে নিজের দিকে ধ্যান দিতাম, নিজেকে পরিবর্তন করতাম, তাহলে হয়তো আজ জীবনটা অন্যরকম হতো। দেখো, দেরিতে হলেও তুমি বুঝতে পেরেছো যে তুমি যদি তোমাকে বদলাও তাহলে তোমার পৃথিবীটাই বদলে যাবে। এটাই তো অনেক অনেক মানুষ তো আফসোস করে নিজের বাকিটা জীবন কাটিয়ে দেয়, কিন্তু তুমি তাদের দলে নাম লেখাওনি। এখানেই তোমার কিন্তু অর্ধেক সাকসেস পূর্ণ হলো, কারণ তুমি নিজেকে বদলাতে শুরু করেছো। তুমি খুঁজছো এমন একটা ভিডিও যেই ভিডিওর মাধ্যমে তুমি তোমার লাইফটা চেঞ্জ করে নিতে পারবে। তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য, এবং এটুকু কথাও দিতে পারি, এই ভিডিও দেখার পর তোমার চিন্তা ভাবনার একটু বদল ঘটলেও কিন্তু ঘটবে। দেখো, একটা কথা আমি প্রথমেই সবাইকে বলতে চাই, আমি এ পর্যন্ত যতগুলো বিখ্যাত মানুষের আত্মজীবনী পড়েছি সেখান থেকে একটা জিনিস আমার কাছে পরিষ্কার হয়েছে, যারা যারা আজ বিখ্যাত ব্যক্তিদের তালিকায় নাম লিখিয়েছেন প্রতিটা ব্যক্তির জীবনেই না হতাশ এসেছে, ব্যর্থতা এসেছে, মানসিক অবসাদ এসেছে, কাছের মানুষগুলির কাছ থেকে অবহেলা পেয়েছে, তারপরেই কিন্তু মানুষগুলি ঘুরে দাঁড়িয়েছে। তারা কিন্তু প্রথমেই বিখ্যাত ছিলেন না, তারাও একটা সময় আমাদের মতো সাধারণ মানুষই ছিলেন, কিন্তু যেদিন থেকে, যখন থেকে নিজের ভাবনার পরিবর্তন এনেছে, নিজের অভ্যাস বদলেছে, সঙ্গে ডিসিপ্লিনের সহিত জীবনযাপন করতে শুরু করেছে, সেদিন থেকে কিন্তু তার জীবনে অন্য রকম একটা পরিবর্তন আসতে শুরু করেছে। তোমাকেও এই রাস্তা ধরেই নিজের জীবনকে বদলাতে হবে। সব থেকে মজার বিষয় কি জানো, আমরা প্রত্যেকে জানি কি করলে, কিভাবে চললে আমি আমার জীবনকে পাল্টে নিতে পারবো, কিন্তু আমরা ধৈর্য ধরে ধারাবাহিকভাবে কাজটা কন্টিনিউ করি না। সফলতা আর ব্যর্থতার মধ্যে পার্থক্য সামান্য। এই দুটো জিনিসের মধ্যে মূল যে পার্থক্য সেটা হলো হ্যাবিট এবং ডিসিপ্লিন। যারা সফল মানুষ তারা প্রথম থেকে এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে থাকে এবং সেটা কন্টিনিউ করতে থাকে। কিন্তু আমাদের সমস্যা হলো যেটা আমাদের জন্য উপকারী সেটা আমরা সব সময় এড়িয়ে চলি। যেমন আমাদের হেলথের জন্য নিম পাতা ভালো, করলা ভালো, মিলেট ভালো, রাগি বাজরা রুটি ভালো, কিন্তু এইগুলো খেতে একদমই ভালো নয়। যারা হেলথ নিয়ে সিরিয়াস নয় তারা প্রথম দিন এটা খেতে পারলেও দ্বিতীয় দিন কিন্তু এড়িয়ে চলারই চেষ্টা করবে। অনুরূপভাবে আমাদের জীবনের জন্য যেটা সব থেকে ভালো সেটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ এড়িয়ে চলে। বলা ভালো, অনেক মানুষ সেটা সম্পর্কে জানতেই ইচ্ছুক নয়, যার ফলে জীবনের কোনো সুনির্দিষ্ট গতিপথই থাকে না, যার জন্যই কিন্তু বারবার জীবনে হোঁচট খেতে হয়। যেমন তোমরা বারবার বলো ওই মানুষটি আমাকে অবহেলা করছে, আমি কথাটি একটু ঘুরিয়ে বলবো, সেই মানুষটিকে তুমি অবহেলা করার সুযোগ দিচ্ছ। তুমি সাঁতার না জেনে, নিজেকে রেডি না করে, নিজের সেফটির দিকটা বিবেচনা না করে তুমি নদীতে ঝাঁপ দিয়ে দিয়েছো। এর ফলে তোমাকে হাবুডুবু খেতেই হবে। এ কথা তো সত্যি, তোমাদের মধ্যে 95% মানুষ প্রেমে পড়ে গেছো, তাকে ভালোবাসার, ভালো রাখার প্রতিশ্রুতি দিচ্ছ, অথচ তুমি তোমার কর্মজীবনে বেকার বা এমন একটা কাজের সঙ্গে যুক্ত যেই কাজটি তোমার জন্য যথা উপযুক্ত নয়, তোমার একা চলতেই হিমশিম খেয়ে যাচ্ছে, তাহলে অন্য একজন মানুষকে কি করে তুমি ভালো রাখবে? এর ফলে যেটা ঘটছে, তোমার প্রতি তার ভালোবাসার মোহ যখন কেটে যাচ্ছে, সে যখন বাস্তব দিক দিয়ে তোমাকে বিচার করছে, ঠিক তখনই তুমি তার কাছে অবহেলিত হচ্ছ, কারণ তোমার কর্মজীবন নড়বড়ে। কিন্তু বিশ্বাস করো, তুমি মানুষটির মধ্যে বিশাল কিছু করার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, তুমি ঘুমিয়ে রয়েছো। তুমি তোমার জীবন সম্পর্কে, তুমি তোমার ক্ষমতা সম্পর্কে কিচ্ছু জানো না, কারণ নিজেকে নিয়ে সেভাবে কখনো ভাবোইনি। আসলে এই পৃথিবীর ম্যাক্সিমাম মানুষই গতানুগতিক জীবনকে ফলো করে। যেমন আমরা আস্তে আস্তে বড় হচ্ছি, স্কুলে যাচ্ছি, তারপর কলেজ জীবন, প্রেম প্রেম করতে করতে কখন কলেজ জীবনই শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। তারপর বেকার জীবন, এই বেকার মানুষটিকে দেখে ভালোবাসার মানুষটি দূরে সরে যাওয়া, তারপর কিছুদিন দেবদাসের মতো জীবনযাপন, এরপর যাই হোক কিছু একটা কাজ, এই যাই হোক কাজটাই নিত্যদিন করতে করতে ভিতর থেকে ক্লান্ত হয়ে যাওয়া, এভাবেই জীবন চলছে। কিন্তু তুমি যদি একটু সচেতন হয়ে চলতে, বা এখন যদি একটু সচেতন হয়ে নিজের মধ্যে নিজেকে খোঁজো, তাহলে দেখতে পাবে তোমার মধ্যে এমন অনেক কিছু করার সম্ভাবনা রয়েছে যেটা এতদিন তোমার অজানা ছিল। তার জন্য নিজেকে খুঁজতে হবে, নিজের কি ভালো লাগা সেটা জানতে হবে। দেখো, যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, তোমাকে না ইউনিক কিছু করতে হবে, তোমাকে নিজের হাতে নিজেকে গড়তে হবে। কারণ তুমি যখন নিজের পছন্দের কাজ করবে তখন তোমার মধ্যে একটা আলাদা উদ্দীপনা কাজ করবে, কাজের প্রতি অসম্ভব নেশা অনুভব করবে, তখনই তুমি প্রকৃত তোমাকে খুঁজে পাবে। যদি তুমি সত্যিই নিজেকে পাল্টাতে চাও তাহলে প্রথম থেকে সব কিছু নতুন করে শুরু করো। আমি দেখতে চাই আমার ভিডিও তোমরা যারা যারা দেখো, তোমাদের মধ্যে কারা কারা ভীষণ সিরিয়াস, কারা কারা নিজেদেরকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে চায়, নিজের জগতে, নিজের জীবনে, নিজের ফ্যামিলিতে একটা দাগ কেটে যেতে চাই। তোমরা যারা যারা এগিয়ে যেতে চাইছো তোমাদের প্রত্যেকের সঙ্গে আমি থাকবো। তার জন্য তোমাদের একটা কাজ করতে হবে। প্রথমে আগে তুমি নিজের মতো খোঁজো, তুমি কোন কাজে পারদর্শী, কোন কাজটা তোমার সব থেকে বেশি ভালো লাগে, কোন কাজ করলে তুমি ক্লান্ত হও না, তোমার বিরক্তি আসে না, এটা আগে তোমাকে খুঁজতে হবে। তার জন্য একটা খাতা পেন নিয়ে বসো এবং প্রথমে 15টা এমন কাজ লেখো যেই কাজগুলি তুমি করতে পারবে।
এই 15টার থেকে তুমি প্রথমে 5টা কাজ বাদ দিয়ে দাও, যেই কাজগুলি করতে তোমার ততটা আগ্রহ নেই। এর পরের কাজ হচ্ছে আরও 5টা কাজ তুমি বাদ দিয়ে দাও এবং 5টি কাজ এমন রাখো যেই কাজটির প্রতি তোমার ভীষণ আগ্রহ। সেটা হতে পারে লেখালেখি বা ছবি আঁকা বা ফটোগ্রাফি কিংবা কন্টেন্ট ক্রিয়েট করা, যেটাই হোক না কেন 5টা পছন্দের কাজ লেখো এবং পরবর্তীতে এই 5টি কাজের মধ্যে 3টি কাজ আবার ছাঁটাই করো। 5টাই তোমার পছন্দ, খুব পছন্দ, এটা হতে পারে না। তো 2টি এমন কাজ রাখো যেই দুটি কাজ সত্যি সত্যি তুমি মন প্রাণ ঢেলে করতে পারবে। এবার চাইলে তুমি এই দুটি কাজকেই রাখতে পারো বা একটিকে বেছে নিতে পারো। দেখো, আমি ভিডিও ক্রিয়েট করি, মোটিভেশনাল ভিডিও করি, সঙ্গে কিন্তু আরও একটি কাজ করি যেটা আমার ভীষণ ভালো লাগার কাজ, যেটা নিয়ে আমি পড়াশোনা করতে ভালোবাসি। ওই কাজটি আমি ঘন্টার পর ঘন্টা একভাবে করে যেতে পারি। তো ওটা আমার ভালো লাগার এবং পছন্দের কাজ। সঙ্গে তোমাদের সঙ্গে এই যে ভিডিও শেয়ার করছি, এটাও আমার খুব পছন্দের কাজ। আমি দুটো কাজকে বেছে নিয়েছি, তো তোমরাও এরকমভাবে কিন্তু বেছে নাও তোমার পছন্দের কাজ। আমার ওপর তোমরা 100% বিশ্বাস রাখতে পারো। আজকে যেই মানুষগুলি তোমাকে অবহেলা করছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে কষ্ট দিচ্ছে, ওই মানুষগুলি তোমাকে দেখে একদিন চমকে যাবে। তার জন্য শুধু এই একটা ভিডিও নয়, তোমরা আমার সঙ্গে থাকো, আমি পরপর ভিডিও দিতে থাকবো। তোমরা কিভাবে নিজেকে রেডি করবে, কিভাবে তোমাদের ভাবনাকে পাল্টাবে, তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে গেলে কি কি অভ্যাস আয়ত্ত করতে হবে, কোন কোন অভ্যাস জীবন থেকে পুরো ছেঁটে ফেলতে হবে, কিভাবে তুমি ডিসিপ্লিন মেনটেন করে চলবে, প্রতিটি কথা ধরে ধরে এখানে বোঝানো হবে। শুধু তোমরা আমার সঙ্গে থাকো, আমি কথা দিচ্ছি তোমার জীবন এবার পরিবর্তন হবেই। তো সঙ্গে থাকো, এই বিষয়টি নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করছি। চলো, টাটা।